আমাদের ল্যাপটপ স্লো কাজ করার প্রধান যে কারণ সেটি হলো, আমাদের দেখতে পাচ্ছেন এখানে লোকাল ডিস্ক C, এই লোকাল ডিস্কটি যদি ফুল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ল্যাপটপ একদম স্লো হয়ে যাবে। তো ল্যাপটপের স্পিড বাড়ানোর ভিডিও দ্বিতীয় পর্বে আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লোকাল ডিস্ক C এখান থেকে আপনারা মেমোরি খালি করবেন। তো আপনি যদি এই লোকাল ডিস্ক C এটিকে খালি রাখতে পারেন তাহলে আপনার কিন্তু ল্যাপটপে স্পিড অনেক বেশি থাকবে। তো কিভাবে এটি খালি করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মূল স্টেপে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের লোকাল ডিস্ক C এটিকে খালি করার জন্য অথবা স্পেস তৈরি করার জন্য আপনাকে চলে যেতে হবে স্টার্ট বাটনে। আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনি এখানে সার্চ করবেন ডিস্ক ক্লিন আপ। দেখতে পাচ্ছেন ডিস্ক ক্লিন আপ, এটি লিখে আপনারা সার্চ করে দিবেন DISK disk CLEANUP, আপনারা এটি লিখে সার্চ করে এটির উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনাদের সামনে এই ধরনের একটি অপশন আসবে, এখানে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পরে এখানে কিছু সময় নিতে পারে, কারো কারো ল্যাপটপে 2 থেকে 3 সেকেন্ড অথবা কারো কারো ল্যাপটপে 2 থেকে 5 মিনিটও সময় নিতে পারে। তো আপনাদের এটি স্ক্যান হবে, স্ক্যান হওয়ার পরে এই ধরনের একটি অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার লোকাল ডিস্ক সিতে অপ্রয়োজনীয় কোন কোন ফোল্ডার আছে যেগুলো আপনি চাইলে ডিলিট করে এখানে খালি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যে ডিলিট করেছি সেই ডিলিট ফাইলটি কিন্তু এখানে 69 MB দখল করে রেখেছে। এখানে অনেকগুলো ফোল্ডার পেয়ে যাবেন। এখান থেকে যে যে ফোল্ডারগুলো আপনার অপ্রয়োজনীয় মনে হচ্ছে সেগুলোতে আপনি টিক মার্ক দিবেন। এভাবে টিক মার্ক দিয়ে আপনি এখানে ওকেতে প্রেস করে দিবেন। ওকেতে প্রেস করে এখানে ডিলিট ফাইলে ট্যাপ করলেই আপনাদের সেই ফাইলগুলো ডিলিট হয়ে যাবে। তো আশা করছি আপনাদেরকে ক্লিয়ার করে বোঝাতে পেরেছি লোকাল ডিস্ক C এখান থেকে আপনারা কিভাবে মেমোরি খালি করবেন। তো আজকের এই দ্বিতীয় পর্বটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই তৃতীয় পর্ব পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।